হ্যালো ফ্রেন্ডস, আজকে কথা বলবো বাস্তবে আমার সাথে যেটা ঘটেছে সেটা নিয়ে বিস্তারিতভাবে আজকে আমি কথা বলবো তোমাদের সাথে, ঠিক আছে? তো তোমরা সম্পূর্ণ আমার এই ভিডিওটা দেখবে, একটু বড় হতে পারে, ঠিক আছে, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখে তোমরা কমেন্ট করে জানাবে যে ঠিক না ভুল। ওকে, আমি যেটা করেছি বা আমার সাথে যেটা হয়েছে সেটা ঠিক না ভুল, সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তো গাইস, কিছুদিন আগে আমি গিয়েছিলাম সরকারি হাসপাতালে, ঠিক আছে? তো আমার পেটে একটু প্রবলেম হয়েছিল, যার কারণে আমি সরকারি হাসপাতালে গিয়েছিলাম দেখাবার জন্য, ওষুধ নেওয়ার জন্য, যে বিষয়টা কি হয়েছে সেটা চেক করার জন্য, ঠিক আছে? তো সরকারি হাসপাতালে যাওয়ার পর ওখানে গিয়ে দেখি যে হিন্দু খুবই কম, বেশিরভাগ মুসলিম। তো যেখানেই যাই না কেন বেশিরভাগ মুসলিমদেরকেই দেখতে পাই, ঠিক আছে? হসপিটাল বলো, মার্কেট বলো, যে কোনো দোকান পাশার, যে কোনো জায়গায় বলো, হিন্দুদেরকে খুব কম দেখা যায়, বেশিরভাগ মুসলিমদেরকেই দেখা যায়। তারাই বেশিরভাগ ভিড় করে বসে থাকে। তো বিষয়টা হচ্ছে সেটা না, থাকতেই পারে, নো প্রবলেম, বাট বিষয়টা হচ্ছে এটা যে সরকারি হাসপাতালে আমি ওষুধ আনতে গেছি এবং অনেকগুলো মুসলিম ছেলে মেয়ে ওরাও গেছে ওষুধ আনতে সরকারি হাসপাতালে। তো এবার অনেক ভিড় হয়ে আছে, ঠিক আছে, অনেক ভিড় হয়ে আছে, তো সবাই লাইন দিয়ে ওষুধ নিচ্ছে। তো ওষুধ কাউন্টারে আমার ফর্মটা আমি জমা দিয়েছি, একটা ফর্ম ফিল আপ করতে হয় ওষুধ নেওয়ার জন্য, তো সেই ফর্মটা আমি জমা দিয়েছি, ঠিক আছে। জমা দেওয়ার পরে এবার আমার নাম ডাকবে। তো একবার নাম অলরেডি ডেকে নিয়েছিল, তো আরেকবার নাম ডাকবে, যার কারণে আমি ওষুধ কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, তো ওইখানে আরও সব মুসলিমের ছেলে মেয়ে সবাই দাঁড়িয়েছিল, আর আমার পাশেই একটা মুসলিমের মেয়ে দাঁড়িয়েছিল, ঠিক আছে। তো ওর বয়স হবে কীরকম হবে, কাকি বয়সের হবে, ঠিক আছে, কাকিমা বয়সের হবে। তো উনি ছিলেন আমার পাশে বসে, মানে দাঁড়িয়েছিল, আর আমি ওনার পাশে দাঁড়িয়েছিলাম। ভিড় হয়ে আছে, বুঝতেই পারছেন, ভিড়ে তো আর মানে সবাই ফাঁকা ফাঁকাভাবে তো দাঁড়াতে পারবে না, সবাই এক জায়গাতেই দাঁড়াতে হবে, তাই না? তো ওষুধ কাউন্টারে আমার নাম ডাকলো, তো আমি ওষুধটা নেব বলে এগিয়ে যাচ্ছি। তো এগিয়ে যাওয়ার সময় ভিড়ের মধ্যেখানে ওই মুসলিম মেয়েটার গায়ের সাথে আমার গাটা একটু ঘেঁষা লেগেছে, ঠিক আছে। ভিড়ের মধ্যে থাকলে একটু গায়ের সঙ্গে গা ঘেঁষাঘেঁষি হয়, সেটা মানে আমি কোনো খারাপ উদ্দেশ্যভাবে ওটা করিনি বা আমি জেনে শুনে করিনি, ঠিক আছে, ওটা একটা অ্যাক্সিডেন্ট।
ঠিক আছে, ওটা একটা অ্যাক্সিডেন্ট। আর ভিড়ের মধ্যেখানে থাকলেও ওইরকম টুকটাক সবারই হয়, শুধু ওর বলে না। আমি যে দাঁড়িয়েছিলাম, আমাকেই তো কত কেউ মানে ভিড়ের মধ্যেখানে ধাক্কা দিয়ে চলে গেল, আমার পায়ের উপরে পা দিয়ে খুঁচে চলে গেল। তো আমি তো কাউকে কিছু বলতে গেলাম না। তো বিষয়টা হলো ওর গায়ের সঙ্গে আমার গাটা একটু ঘেঁষা লেগেছিলো, মানে ওষুধটা আমার নামটা ডেকেছে, আমি ওষুধটা নিতে যাব, যার কারণে আমি এগোতে গেছি আর ওই আমার পাশে ছিল। তো আমার এই দিকটা একটু ওর শরীরের সাথে ঘেঁষা লেগেছে, ঠিক আছে। তো উনি বলছেন যে এত তাড়াহুড়া কিসের, হুড়মুড়িয়ে ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছে না এদিকে মেয়ে দাঁড়িয়ে আছে, মেয়েদের ভিতরে হুড়মাড়িয়ে ঢুকে যাচ্ছে, তো এরকম এরকম বলছে। তো গায়ের সঙ্গে গা ঘেঁষিয়ে দিচ্ছে। আরে ইয়ার, এতই যদি প্রবলেম হয় তোমার, তাহলে তুমি সরকারি হাসপাতালে কেন এসছো, তাই না? তুমি পার্সোনালি ডক্টরের কাছে যেতে, পার্সোনালি প্রাইভেটই ডাক্তারের কাছে যেতে, ওখানে গিয়ে তুমি ওষুধ নিতে, তোমার যদি এতই প্রবলেম হয়। আর সরকারি হাসপাতালে এসেছো, তো সেখানে তো অনেক ভিড় থাকে, অনেক পাবলিক থাকে, তো তাদের মধ্যে তো এরকম চলে, ঠিক আছে। যে খারাপ উদ্দেশ্য খারাপভাবে তোমাকে টাচ করবে, তুমি তার সাথে কথা বলো, তাকে তুমি বলো। বাট আমি তো জাস্ট আমার নামটা ডেকেছে, আমি ওষুধটা নিতে যাব, ওই কারণে একটু জাস্ট এখানটাতে টাচ হয়েছে, ঠিক আছে। তো যার কারণে আমাকে বলছে যে তুমি দেখে শুনে যেতে পারো না, হুড়মুড়িয়ে ঢুকে যাচ্ছে, হ্যান ত্যান, মানে যা পারলো আর কি বললো আর কি। তো ওখানে ভিড়ের মধ্যেখানে আমি আমার প্রেস্টিজকে বাঁচানোর জন্য কুকুরের সঙ্গে তো মুখ লাগিয়ে লাভ নেই, তাই না? কুকুর যদি চিল্লাতে থাকে তো তার সঙ্গে তুমিও যদি চিল্লাও তাহলে তুমিও কুকুর হয়ে গেলে। তো তাই আমি আমার বুদ্ধিমানের কাজ করে মানে আমি চুপচাপ ছিলাম, আমি কিছু বলিনি, জাস্ট আমি বললাম যে ভিড়ের মধ্যেখানে এরকম টুকটাক হতেই পারে, ঠিক আছে। এরকম অনেক মানুষ আছে যারা আমাকেও অনেক ধাক্কা দিয়ে আমার পায়ের উপরে পা খুঁচে টুচে চলে গেল, বাট আমি কিছু বলিনি, ঠিক আছে। তো এটাতে রাগ করার কোনো বিষয় নাই। তো আমার পিছনে আরেকজন মহিলা ছিল, তো উনিও বললেন যে দেখো ওটা রাগ করে কোনো লাভ নেই, ঠিক আছে। আর ও ইচ্ছাকৃতভাবে ওটা করেনি, ওটা ভিড়ের মধ্যেখানে সবারই হয়, ঠিক আছে। তো ওটাতে তুমি বেশি চিল্লাচিল্লি করিও না, চুপ হয়ে যাও। তো তারপরে উনি বলার পর সে মেয়েটা চুপে গেল। তো মানে বিষয়টা মানে বুঝতে পারলে, দেখলে মানে কেমন স্বভাব যে মানে একটু ঝগড়া করা মুসলিমেরা না, মানে শুধু ঝগড়া করা। দেখেছো আমি হিন্দু আছি, আমার গলায় কাঠের মালা আছে, হ্যাঁ, তো ঝগড়া করার এটা হচ্ছে একটা পয়েন্ট। আমাদের সঙ্গে যে ঝগড়া করবে, তো ঝগড়াটা কী করে করবে? যে কোনো একটা তো পয়েন্ট দরকার না ঝগড়া করার জন্য। তো ওই কারণে এই পয়েন্টটা, মানে এই গায়ের সঙ্গে গাটা একটু ঠেসা লেগেছে, এই পয়েন্টটা ধরেই আমাদের সঙ্গে মানে ঝগড়া করার একটা উদ্দেশ্য নিয়েছিল। বাট আমি চুপচাপ ছিলাম বলে ঝগড়াটা হয়নি। কিন্তু আমি যদি ওখানটাতে তার সাথে ঝগড়া করতাম, তাহলে ঝগড়া হতো, আমার প্রেস্টিজটা ডাউন হতো, তার তো কিছু হতো না, কারণ তার তো প্রেস্টিজ বলে কিছুই নেই, সে তো একটা মানে কি আর বলবো। তো যাই হোক, তো সেটাই আমি তোমাদেরকে শেয়ার করলাম যে এরকম করাটা উচিত না, ঠিক আছে? যদি সরকারি হাসপাতালে যাও, সেখানে অনেক ভিড় হয়, তো ভিড়ের মধ্যে এখানে তো এরকম টুকটাক হতেই পারে, ঠিক আছে? অনেকেও পায়ের উপরে পা দিয়ে খুঁজে চলে যায়, গায়ে ঢ্যাঁসা লাগে, অনেক কিছুই হয়। বাট এটা don't mind, okay? But তোমাকে যদি খারাপভাবে খারাপ উদ্দেশ্যে কেউ টাচ করে থাকে, তাহলে তুমি সেটার প্রতিবাদ করো, সেটাতে আমি কিছু বলবো না। বাট নর্মালি যেটা একটা অ্যাক্সিডেন্ট, সেটাকে নিয়ে আমি কোনো রকম ইস্যু বা ঝগড়া একদম পছন্দ করবো না বা একদম অ্যাকসেপ্ট করবো না আমি এটা, ঠিক আছে? তো বিষয়টা হলো এটাই। তো ওই মেয়েটাকেই আমি বলতে চাই যে এখন হয়তো এই ভিডিওটা সেও দেখছে হয়তো, তো আমি এটাই বলতে চাইবো যে দেখো, তোমার যদি এতই প্রবলেম হয়, তুমি যদি এতই পার্সোনালি প্রাইভেটই থাকতে চাও যে তোমাকে অন্য কেউ টাচ করবে না বা অন্য কারোর সাথে ঘিসা লাগবে না, তাহলে তুমি ওই সরকারি হাসপাতালে যেও না, ওই ভিড়ের মধ্যেখানে ওষুধ আনতে যেও না, ঠিক আছে? কারণ আজকে না হলে আমার সাথে হয়েছে, কালকে যখন আবার যাবে অন্য কারোর সাথে হবে, তখন অন্য কারোর সাথেও তুমি আবার ইস্যু করবে, আবার ঝগড়া করবে। তো যার কারণে আমি বলবো যে তুমি প্রাইভেট পার্সোনালি ডাক্তার দেখাও এবং ওষুধ নাও, সেটাই তোমার জন্য বেস্ট হবে, ভালো হবে, ঠিক আছে? আর সরকারি হাসপাতালে গেলে এইরকম নর্মালি অ্যাক্সিডেন্ট হতেই পারে, ঠিক আছে, সবার সাথেই হতে পারে। তাই এটাই আমি বারবার তোমাদেরকে বলবো যে যাদের খুব প্রবলেম, প্রাইভেসি প্রাইভেট ডাক্তার দেখাও, ঠিক আছে? তো আজকে আমার বক্তব্যটা এটাই ছিল। তো তোমাদের কি মনে হচ্ছে গাইস, আমি ঠিক করেছি না ভুল করেছি? মানে ওর সঙ্গে কি ঝগড়া করাটা আদেও উচিত হতো, না আমি যে চুপচাপ চলে এসেছি জাস্ট নর্মালি কয়েকটা কথা বুঝিয়ে, সেটা বেস্ট হয়েছে? তোমরাই বলো, কমেন্টে লিখে জানাও, ঠিক আছে? তো যে বুঝে না তাকে যতই বলো সে তো বুঝবেই না, অবুঝ। মানে পশু আর মানুষের মধ্যে কোনো পার্থক্য নাই, মানুষেরা তো বুঝে, কিন্তু উনি অবুঝ, পশুর মতন। পশুরা যেরকম অবুঝ হয়, বুঝে না, সেই রকম তিনিও।
তো যাই হোক, I don't care, বুঝলেও ভালো না বুঝলেও ভালো। আমি আমার প্রেস্টিজকে বাঁচিয়ে আমি চুপচাপ চলে এসেছি। নর্মালি শুধু তাকে বলেছিলাম যে এটা একটা অ্যাক্সিডেন্ট, এটা আমি ইচ্ছাকৃতভাবে করিনি, আর আমার নাম ডেকেছে বলেই আমি আগে এগিয়ে গিয়েছি, ঠিক আছে? আমি এমনি এগিয়ে যাইনি, আমার নাম ডেকেছে বলে আমি এগিয়ে গিয়েছিলাম। তো সেখানে যদি তোমার প্রবলেম থাকে I don't care, আর তোমার যদি এতই প্রবলেম থাকে তুমি পার্সোনালি ডাক্তার দেখাও, প্রাইভেটই ডাক্তার দেখাও, ঠিক আছে? তো যাই হোক, আমার বক্তব্য তোমাদেরকে শেয়ার করলাম। এবার তোমাদের বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এতটাই ছিল। তো আরও ছোটোখাটো এরকম অনেক বিষয় আছে যেটা তোমাদের সাথে শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, যার কারণে আমি একটা একটা করে আমার পার্সোনালি, প্রাইভেটই, আমার বাস্তবে যা ঘটে থাকে সেগুলো কথাই তুলে ধরবো, শেয়ার করব তোমাদেরকে। তো আমার প্রাইভেটই এবং পার্সোনালি কথা যদি আপনাদের শোনার ইচ্ছাকৃত থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অন করে আমাদের সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করে একটু সাপোর্ট করবেন আমাদেরকে, ঠিক আছে? সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।